ছবি তুলে। এ টাকা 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 টাকা। এ দাম কইছিনি ভাই, দাম কইছিনি কত? আপনি কত যাচ্ছেন? দুইটা আটত্রিশ হাজার বলছে, আটত্রিশ হাজার। দর্শক, এই দুইটি কিন্তু আটত্রিশ হাজার বলা হয়েছে এখনো। আপনি কত হলে বিক্রি করবেন? পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ হাজার। উনি কিন্তু বিক্রি করবে এই দুইটি পঁয়তাল্লিশ হাজার। আর যারা ক্রেতা রয়েছে তারা কিন্তু এই পর্যন্ত এটার মূল্য উঠেছে দুইটার আটত্রিশ হাজার।